আমি শুরুতে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে একটা ধর্ষক কেন 120 দিন সময় পাবে? একটা ধর্ষক কেন 120 দিন সময় পাবে? কি জন্য? আজকে এই দেশে আইন ব্যবস্থার অবনতির জন্য এত এত ধর্ষণ হচ্ছে। আপনারা জাস্ট একটা দুটোকে জনসম্মুখে মৃত্যুদণ্ড দিয়ে রাখেন, এই দেশে কোনো ধর্ষণ হবে না, হবে না মানে হবে না। আপনাদের আইন ব্যবস্থা দুর্বল বিধায় আজকে এত ধর্ষণ হচ্ছে। একটা ছোট বাচ্চা পর্যন্ত এই দেশে নিরাপদ না। আপনি আমি কিভাবে নিরাপদ? আজ আসিয়া ধর্ষণ হয়েছে, কাল আপনার বাচ্চা হতে পারে, আমার বাচ্চা হতে পারে, আমি হতে পারি, আপনার বোন হতে পারে। তাহলে আপনি আমি কেন বসে আছি? কেন আমরা জাগছি না? আমরা আরো কবে জাগবো? আমরা কি বেঁচে থেকে মরে গেছি? আপনাদের কি শিক্ষা হচ্ছে না? এত এত কিছু পরে লজ্জা হচ্ছে না? আপনারা কবে জাগবেন? আপনাদের ঘরে কি মা বোন নাই? নাকি আপনারা নিজেদেরকে নিরাপদ মনে করছেন? আমরা কেউ নিরাপদ না, এই দেশে কোনো মানুষ নিরাপদ না। এটা আমাদের দেশের লজ্জা, আমাদের লজ্জা। আপনারা কিভাবে চুপ করে আছেন? আপনাদেরকে জাগা উচিত। আপনাদের ঘরে যদি মা বোন থেকে থাকে, নিজের মা বোনকে যদি সম্মান করে থাকেন, তাহলে এখান থেকে বেরিয়ে আসুন। এর কঠিন প্রতিবাদ করতে হবে সবাই মিলে একসাথে। ধর্ষকদের বিচার যদি আদালত না করে, আমরা নিজ দায়িত্বে করব। আদালত আমাদেরকে আমাদের উপর ছেড়ে দিক, আমরা দেখিয়ে দেব বিচার কিভাবে করতে হয়। 120 দিন কেন একটা ধর্ষক সুযোগ পাবে, সময় পাবে কেন, কি জন্য? ওই বাচ্চাটার কি দোষ ছিল? আমরা অতি বিলম্বে এইটা আমরা যত দ্রুত সম্ভব এর বিচার চাই, সবাই চাই।
আপু।